আন্তর্জাতিক যোগ দিবস 2019, 21শে জুন আজ। আমরা হাবড়া আনন্দ যোগ মিশনের তত্ত্বাবধানে হাবড়া দাসের বাড়ি দুর্গা মণ্ডপ প্রাঙ্গণে পালন করছি আন্তর্জাতিক যোগ দিবস 2019। দীর্ঘক্ষণ ধরেই আমরা এই উৎসব পালন করছি। এখন শেষ পর্যায়ে আন্তর্জাতিক যোগ দিবসের এই মহান দিনে আমরা আনন্দ যোগ করছি। বিশেষ দিন, তাই সারাদিন আমরা আনন্দ যোগ করে যাচ্ছি, আর তাই রোজ অভ্যাসে আনন্দ যোগ থাকবো আমরা সকলে নীরোগ। এবার মকাড়া, চোখ বন্ধ রাখবেন, হাত ঝুলে লম্বা শ্বাস, ইনহেল, ইনহেল, লম্বা শ্বাস, ইনহেল।
শুভ সকাল, গুড মর্নিং। ফুল তুলতে চলে এসেছি। দেখো গাছের জবা, এই একটা, অনেকগুলো ফুটেছে। তুলতে তুলতে মনে পড়েছে যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো কি সুন্দর, অনেক জবা হয়। প্রচণ্ড বৃষ্টি হলে ফুল ফোটা একটু কম হয়ে যায়। এই যে এর মধ্যে গোলাপি আছে, সাদা জবা আছে। এই যে আজকে সকালের আকাশ। বর্ষাকাল, মনটা খুব খিচুড়ি খিচুড়ি করছে। তো ঘরেও নানান রকম সবজি ছিল, সেগুলো সব কেটে নিয়েছি। একটু মুগ ডাল ছিল সেটা নিয়েছি, আর নিয়েছি ডালিয়া। চলুন আজ ডালিয়া দিয়ে খিচুড়ি তৈরি করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে ডালিয়াটা একটু টেলে নেব, আর মুগ ডালটাও একটু টেলে নেব শুকনো খোলায়। এই যে ডালিয়াটা দিয়ে দিয়েছি শুকনো খোলায়, হালকা আঁচে ডালিয়াটাকে একটু টেলে নেব, ভাজতে হবে না, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ডালিয়াটা হালকা করে টেলে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার দিয়েছি মুগ ডাল। বড় মুগ ডাল নিয়েছি আমি, আপনারা চাইলে সোনা মুগ ডালও নিতে পারেন। এটাও একটু ডালিয়ার মতো টেলে নেব। মুগ ডালও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দুটোকে কিন্তু ধুয়ে নিতে হবে, এর মধ্যে নোংরা থাকে অনেক সময়।
কড়াতে অল্প করে তেল দিয়ে এই ছোটো বাটির এক বাটি বাদাম ভেজে নিচ্ছি। নিরামিষ করে করছি তো, বাদাম দিয়ে করলে না খেতে ভালো লাগবে মুখে পড়লে। বাদাম ভেজে তুলে নিয়েছি। এবার নিয়েছি দেখুন একটা তেজপাতা, দুটো হচ্ছে শুকনো লঙ্কা, একটু সাদা জিরে আর এক টুকরো দারচিনি আর দুটো এলাচ, এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। ফোড়নগুলো দিয়ে দিয়েছি। ফোড়নগুলো আমার দেখুন ভাজা হয়ে গেছে, তেলটা গরমই ছিল। এবার যে কেটে রাখা সবজিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। সব ছোট করে দিয়েছি, খালি কুমড়োটা একটু বড় দিয়েছি। এবার সবজিগুলো একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ দিচ্ছি আর লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি সবটা। দিয়ে একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজতে হবে না, আপনারা কাঁচাও দিতে পারেন। মুখে স্বাদের জন্য আমরা একটু কষিয়ে নিই। এগুলো দেখুন আমার হালকা করে কষানো হয়ে গেছে। এদিকে আমি একটা প্রেশার কুকার নিয়েছি 3 লিটারের ছোট, আর এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো সব। 2 মগ জল দিয়ে দিচ্ছি। কড়াইটা তো গরম, জল গরম হয়ে যাবে। এই গরম জলটা ওর মধ্যে ঢেলে দেবো। এই দেখুন ডালিয়া আর মুগ ডাল ধুয়েও দিয়ে দিয়েছি। এবার এই যে জলটা দেখুন গরম হয়ে গেছে, পরিমাণ মতো জল দিতে হবে। একটা সিটিতেই আপনার ডালিয়ার খিচুড়ি রেডি। ডালিয়ার লঙ্কার কথা ভুলেই গিয়েছিলাম, সবার শেষে একটা পাকা লঙ্কা একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখলাম অনেকগুলো কাঁচা আম রয়েছে, আর দুই একটা একটু হলুদ হলুদ হয়ে গেছে। এবার সেগুলোকে কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ভাপ দিয়ে ফেলে দিয়ে একটু আমের চাটনি করে নিচ্ছি। এখন তো কাঁচা আম খুব কম পাওয়া যায়, তাই আম সেদ্ধ করে তুলে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, আমগুলো দিয়ে দিয়েছি। নাড়িয়ে জল দিয়ে দেবো, ব্যাস। তারপরে ফুটে উঠলে মিষ্টি হয়ে গেছে আমার খিচুড়ি রেডি। দেখুন ওপর দিয়ে একটু ঘি আর এই ঘরে থাকা যে গুঁড়ো মশলা খিচুড়ির উপর দেয় সেটা একটু ছড়িয়ে দিয়েছি। কেমন হলো? গাছে প্রচুর কাঁঠাল পড়ছে, আর আমি দানা বার করে কাঁঠালগুলো সব ফেলে দিচ্ছি। আচ্ছা, এই যে আজকে গাছের থেকে এই যে পাতিলেবু তুলে এনেছি, এই যে পাতিলেবুই তো, পাতিলেবুর দানা পড়ে হয়েছে পাতিলেবু। আর দেখুন, সোনার চামচে খাওয়ার তো মানে সোনার চামচ মুখে দিয়ে তো জন্মায়নি, তো কথা কথা আমি বলছি মজা করে। তো সোনার চামচে খাওয়ার তো সৌভাগ্য আমাদের নেই, কিন্তু সোনার মতো চামচের খাওয়ার সৌভাগ্য এই বয়সে এসে হয়েছে। এই যে সোনার মতো চামচ দেখুন, এই যে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, এই যে সোনার মতো চামচ, এই বয়সে এসে সোনার চামচ দিয়ে খাচ্ছি। অনেকগুলো বড়ি আছে, বাইরে বর্ষা, গন্ধ যদি হয়ে যায়, তাই ফ্রাইং প্যানটা গ্যাসে বসিয়ে একটু হালকা গরম করে নিচ্ছি। আর এই যে 5-6টা বড়ি ভেজে নিচ্ছি এই ডাঁটার তরকারির জন্য। এনেছে দেখুন পুরো পাখির ডিমের মতো, ডিম ছোট হয়ে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে। গাছের লাস্ট কাঁঠাল এই যে পাড়া হচ্ছে, এগুলো একটু ছোট ছোট, বড়গুলোগুলো আগে নিয়ে গেছে বেছে বেছে। ফ্লেক্স ফুরিয়ে গেছে, তাই লঙ্কাগুলো একটুখানি টেলে নিলাম গ্যাসে, রোদে দিলেও হয়, রোদ তো নেই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে তো। আর এমনিও ঘরের লঙ্কাগুলো হচ্ছে বর্ষাকালে ড্যাম পড়ে যায়, তাই একটু কড়াইতে টেলে নেওয়া ভালো, তাহলে ছাতা পড়ে না, লঙ্কার ভিতরে না ছাতা পড়ে থাকে, লঙ্কাটা সব নষ্ট। এই যে মিক্সচারের ডিব্বায় নিয়ে নিয়েছি, গুঁড়ো করে হালকা গুঁড়ো করে নেব। Chilli flakes ready, chilli flakes ready. আমি কাশি আসছে গ্যাসে, দানা সমেত করেছি, আপনারা চাইলে দানাটা বাদ দিয়েও করতে পারেন। কাচের বোতলে ভরে নিয়েছি, মধুর বোতল ছিল সেটা একটু বড় হলে ভালো হতো, আর একটু বেশি হয়েছে। সিঁড়ির ঘরে নীল টিন লাগানো, সেই টিনের ওপরে জল পড়ছে, সেই আওয়াজ। আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিগুলো দেখাতে পারছি কি কে জানে, তিনতলার ছাদ থেকে।
সন্ধ্যার টিফিনে থাকছে ধোকলা। ধোকলা রেসিপি আগেও একদিন শেয়ার করেছি, তাই আর শেয়ার করলাম না, তৈরি করে সম্পূর্ণ আপনাদের সামনে নিয়ে এসেছি। ধোকলা আর এক কাপ লিকার চা উইদাউট সুগার। এটা হচ্ছে বেসন পুরো সুন্দর করে গুলিয়ে তার মধ্যে একটু নুন, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে কড়াইতে জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দেবেন। তার মধ্যে একটা পাত্রের মধ্যে ওই ব্যাটারটা ঢেলে কড়াইটা ঢাকা চাপা দিয়ে দেবেন। 5 মিনিট পর নামিয়ে দেখবেন ধোকলা রেডি। আর একটা হচ্ছে ফোড়ন দেওয়ার যে প্যান থাকে তার মধ্যে কারি পাতা গাছ থেকে তুলে আনবেন, এনে একটু সাদা তেল একটু সর্ষে ফোড়ন দিয়ে কারি পাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে ধোকলার উপরে ঢেলে দেবেন, আর ধোকলাটা পিস পিস করে কেটে নেবেন, দারুণ লাগবে খেতে। রাতে চলে এসেছি, মানে সন্ধেবেলা চলে এসেছি মেলাতে। আজ মেলার শেষ দিন, তো আগে একদিন একটু শেয়ার করেছি, আজকে আরেকটু শেয়ার করলাম। এই ব্যাগের দোকানটা সব বেশিরভাগ দোকানই চলে গেছে, দুই একটা দোকান আছে। আর এই জুতোগুলো দেখুন এত সুন্দর লাগছে, যা নেবেন বড় ছোট সব 100 টাকা করে। আর এই ব্যাগগুলো 150 টাকা করে। তো প্রিয়দর্শিনীর জন্য আর ওর মার জন্য দুজোড়া তিন জোড়া জুতো নিয়েছি।